আজকে আমরা DSLR চাই শর্ট ফিল্মের দ্বিতীয় দিন। আমাদের ইউনিটে আমাদের সবচেয়ে মজার মানুষ, যাকে নিয়ে আমরা কাজটা মজা করে করব, আর মজার মানুষ ছাড়া তো আমাদের কাজ হবেই না, তাই আমাদের মজার টিপির হাসান স্বপ্ন ভাই, আজকে Mahsan Showpno ভাই, মাহাচান।
Mahsan Showpno ভাই, মাহাসান, মাহাসান, মাহাসান বলেন, ঠিক আছে বলেন মাহাসান, মাহাছান না মাহাসান, Mahsan Showpno, মাহাছান না সান, মাহসান, Mahsan Showpno.
আচ্ছা আমি এটা ভাই লাইভ ভাই আমি অফ করে পরে বলবো ভাই, আপাতত মাহাচান, মাহাচান, Mahsan Showpno, মাহাসান, মাহসান, Mahsan ভাই আমি আর বলতে পারছি না।
ফ্রিতে ভালো ব্র্যান্ডিং নিয়ে নিলাম, thank you so much. আচ্ছা, ও এটা কি লাইভ?
না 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 লাইভ নেই, লাইভে যাবো আমরা একটু পরে, আমরা এটা ভিডিও না।
ও আচ্ছা, এটা ভিডিও না, ভিডিও আপলোড হবে।
অবশ্যই অবশ্যই মজার টিভি তো মজার জানেন, আর কাজটা যে কত মজা হবে আমাদের স্বপ্ন ভাই জানেন,
আচ্ছা, আসলে গানটা অনেক জোস, মানে জোস একটা গান। এরকম একটা গান আমার করার কথাই ছিল, মানে আমার মজার টিভি থেকে, কিন্তু ফাইনালি অন্য জায়গা থেকে হচ্ছে, বাট আমি আছি ফাইনালি।
কিন্তু হতে পারে, হতে পারে। আচ্ছা আচ্ছা,
আর গানটা যে গেয়েছে যাযাবর ভাই, অনেক জোস।
যা যাবো যা যাবো যা যাবো আমাদের
আয়
আচ্ছা, যাযাবর মানে কি?
যা যাবর অনেক ভাই, এটা আমরা
যাযাবর মানে হলো আমরা শিল্পীরা তো আসলেই যাযাবর, মানে ঘর থাকতো নাই, আপনজন থাকতো নাই, হ্যাঁ মজায় মজায় ঘুরে বেড়ানো।
মানে ঘুরে বেড়ানো, মজায় মজায়। অনেক মজার একজন মানুষ, কিন্তু ঘুরে বেড়ায়, গান নিয়ে পড়ে থাকে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আর আচ্ছা অনেকেই আমাদের বলে ভাইয়া নায়িকার পিক কোথায়, নায়িকার পিক কোথায়, নায়িকা কোথায় আছে, নায়িকা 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 নায়িকা।
এই নাই
আচ্ছা আমাদের নায়িকা মেকআপ নিচ্ছে না, আমরা একটা ছাড় দেখাতে পারছি, হ্যাঁ পুরোপুরি আমরা দেখাতে পারতেছি না, একটা ছাড় দেখাইলাম। তো সব মিলিয়ে আর কি মোটামুটি আমরা ভালো একটা কিছু করে যাচ্ছি দুই ভাই মিলে।
হ্যাঁ রাইট, অনেক
একটা বছরের প্ল্যানিং ছিল কাজটা নিয়ে যে ভালো কিছু করবো একটা DSLR নিয়ে অন্ততপক্ষে, কারণ DSLR উপর তো আপুরা ভাইয়ারা মোটামুটি সবাই ক্রাশ, আমিও আছি, মেয়েরা একটু বেশি আর কি, যার কারণে আপুরা কোনোদিন যেন DSLR প্রতি না ঘোরে ভাই আর কি, DSLR যেন না খুঁজে।
মানে মেয়েরা একটু বেশি পাগল আর কি, একটু পাগল ছাগল হয়ে যায়। ও আচ্ছা না, সেটাই।
আর DSLR খুঁজতে গেলে লাস্টে এমন একটা পর্যায়ে পড়ে যাবেন, পরে মোবাইল দিয়ে ছবি তোলার ক্ষমতা থাকবে না, ওই বুঝছেন তো,
এই গানটা আসলে রিলিজ হওয়ার পর একটা জিনিস ভালো হবে, যারা মানে অনেক ছেলেরা দেখা যায় কি DSLR জন্য মেয়ে পটাতে পারে না বা এরকম একটা বিষয়,
অতি লোভে তাঁতি নষ্ট।
কিন্তু
তো তখন ফোন দিয়ে আসলে মানে মেয়ে পটে যাবে, আপনার গার্লফ্রেন্ড হয়ে যাবে, আপনি আর কখনো সিঙ্গেল থাকবেন না।
সিঙ্গেল থাকবেন না।
এটা কিন্তু আপনার জন্য খুব একটা ভালো পয়েন্ট, ঠিক আছে?
আর যে সমস্ত মেয়েরা DSLR পেছনে ছুটছেন তাদের সর্বশেষ এটাতে প্রমাণিত হচ্ছে এই গানটাতে অতি লোভে তাঁতি নষ্ট, যেটা আমরা আগে থেকে শুনে এসেছি।
হ্যাঁ হ্যাঁ, লোভ করা যাবে না, লোভ করা যাবে না।
বেশি লোভ করা যাবে না, এটা কিন্তু
ব্যাপারটা এরকমই হবে সর্বশেষ।
লোভ করলে কিন্তু আমাকে ছেড়ে মাহসান ভাই স্বপ্ন ভাইকে ধরেছেন, বাট তাকেও রাখতে পারলেন না, পরে অবশ্য সে আরো ফিউজ
মারাত্মক একটা কথা ধরেছে, আরেকজনকে ধরেছে।
সর্বশেষটা আমরা নাই বলি,
আমার তো তবু একটা DSLR ছিল, তা আপনার তো একটা ফোন ছিল, ভালো একটা ক্যামেরা ছিল।
ছিল ছিল ছিল। আচ্ছা ভাই, এটা এই ক্যামেরাটা ছেড়ে কেন ভাই, একটু দেখতে তো ভালো ছিল মনে হয়।
এরপরে যেটা হবে এটা আমরা বলবো না,
বলবো না।
না না বলবো না, বললে তো সব তো চোখ রাখেন, যে কোনো ইউটিউব চ্যানেল থেকে আমরা করতে পারি, আপলোড করতে পারি।
এটা গানে রিলিজ হওয়ার সময় আপনারা দেখতে পারবেন।
তো বিশেষ করে মজার টিভির দিকে একটু তাকিয়ে থাকেন আর কি, যেহেতু মজার মানুষটা আমাদের পাশে আছে, মজা ছাড়া তো মজা হবে না।
মজার টিভির দিকে একটু অন্যরকম
আর গানটা অনেক মজার, একটু অপেক্ষা করলে হয়ে যাবে না, আমরা কিছুদিনের ভিতরে আমরা ছেড়ে দেবো।
রাইট, কিছুদিনের মধ্যেই পাওয়া যাবে।
তো তুষান ভাই, কাজটা তো করে আপনি মোটামুটি কি ফিলিংসটা পেলেন এবার তো?
আচ্ছা, ফিলিংস
কেমন লাগছে আপনার
হ্যাঁ হ্যাঁ ভাই, কেমন লাগছে ভাই?
হচ্ছে জোস।
এই এখন?
মানে ভাবলাম যে নায়িকা তো একটা না, এই গান আসলে নায়িকা 10-12টা ডিমান্ড করে আমার আশেপাশে।
হ্যাঁ জি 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 নায়িকা, কিন্তু ভাই আপনি একটাই রাখতে পারলেন না, একটাই চলে গেল আমাদের ছেড়ে।
মানে এইটাই তো প্রবলেম, 10-12টা যখন নায়িকা থাকবে তাদের মনে একটা ব্যাপার থাকবে যে মানে এই আমি যদি চলে যাই আরেকজন তো আছে, তা আমার জায়গায় আমি মিস করবো কেন, সবাই
কেউ না কেউ থাকবেই সর্বশেষ।
আচ্ছা আচ্ছা,
থেকে যাবে। সো মানে অনেক হইলে ভালোই তো আসলে।
যাক, নেক্সট টাইম আমরা দ্বিতীয় পার্ট করার প্ল্যানিং আছে। আমাদের প্রথম পার্টটা অন ইয়ার হওয়ার পরে আমরা দ্বিতীয় পার্টটা নিয়ে ভাববো, দেখি তাহসান ভাইয়ের জন্য তখন আর কি 10টা তো
তবে পার্ট টুতে 10-12টা নায়িকা রাখার সম্ভাবনা আছে,
এই যাযাবর ভাই বলে দিছে,
বলেছে, দুজন মেয়ে আমরা রাখার চেষ্টা করবো অন্তপক্ষে।
এইটার কারিগর কিন্তু আপনি। আপনি যখন গানের কথা লিখবেন তখন হচ্ছে ওইভাবেই লিখবেন যেন
হ্যাঁ হ্যাঁ
10-12টা হিরোইন যেন
10-12টা নায়িকা লাগে।
হ্যাঁ হ্যাঁ, 10-12
খাটানো যায়। আচ্ছা,
থাকা যায়।
জন থাকে।
ঠিক আছে,
ওকে, তাহলে মহসিন ভাইয়ের তাহলে স্বপ্নটা পূরণ হয়ে যাবে। তা এমনিতেই স্বপ্ন ভাইয়ের অনেক স্বপ্ন নিয়ে চলে, আমরা আরও স্বপ্ন তারে দেখাবো, মানে দুজন মেয়ে স্বপ্নই দেখাবো না, বাস্তবায়ন করার চেষ্টা করো
স্বপ্নই দেখাবেন শুধু, বাস্তব আর হবে না।
সেই স্বপ্ন দেখায়, তার নাম স্বপ্ন, মানে সেই স্বপ্ন দেখাচ্ছে সবাইকে।
ভাই। স্বপ্ন দেখা সবাইকে, কিন্তু এবার আমি তাকে স্বপ্ন দেখাবো ওই কাজটা নিয়ে। ওকে, বাই বাই, সবাই ভালো থাকবেন, টাটা।
ওকে, টাটা।